আচ্ছা, তুমি তাহলে সেই ব্যক্তি যার চাকরির দরকার।
আপনি একদম ঠিকই ধরেছেন।
আচ্ছা, তোমার চাকরির দরকার কেন?
তাহলে আপনি কেন চাকরি করছেন?
আমি তো চাকরি করছি এই জন্যই, কারণ আমি যেন আমার ছেলেপুলেগুলোকে বিদেশে ভালো ভালো স্কুল কলেজে পড়াতে পারি।
তাহলে আমার ছেলেপিলেগুলো কোথায় পড়বে?
আরে, আমাদের দেশে এত ভালো ভালো স্কুল কলেজ আছে, ওখানেই পড়বে। বেশি পড়াশোনা করেই বা কি হবে? ভারতের রাজধানী দিল্লি, ওটাই যে বলতে হবে এরকম নয়। ভারতের যে কোনো জায়গাকে বললেই চলবে। আমাদের ভারত আমাদেরই তো। আরে, তোমাকে একটা কথা বলছি, এইসব পড়াশোনা করে কেউ কিছুই করতে পারে না। দেখো, আমি একটুও পড়াশোনা করিনি, অথচ আমি আজকে ইন্টারভিউ নিচ্ছি।
আমার একটা রেসপেক্ট আছে, তোমার মতো নয় যে কোনো নেতা গোবর দিয়ে পায়ে হেঁটে যাবে আর ওই পায়ের তালু চাটবো। আপনি আগে বলুন, এক্সামের কি খবর?
কোন এক্সাম?
আরে, শিক্ষক নিয়োগের এক্সামটা।
ওহো, আচ্ছা, কোন শিক্ষক যেন?
আচ্ছা তো, গত 8 বছর আগে এক্সাম হয়েছে, ওটার এখনো রেজাল্ট বাড়ায়নি যে।
8 বছর আগে এক্সাম হয়ে গেছে, ওটা আপনার এখনো মনে আছে? তোমার স্মৃতিশক্তি তো বেশ, ওটা এখনো তোমার মনে আছে? আচ্ছা, ওটার এক্সাম কবে হয়েছিল, আপনার কি ঠিক ডেটটা মনে আছে?
এক্সামটার রেজাল্ট কবে দিবেন সেটাই বলুন।
ওহো, এখনো ওটার রেজাল্ট বাড়ায়নি? আরে, ওটা তো অনেক পুরোনো দিনের কথা, হ্যাঁ, ওটা তুমি ভুলে যাও। ওইসব কাগজপত্র কোথায় যে গেছে, ওইসব কি আর মনে থাকে?
এখন কি আপনাদের কাছে ওইসব কাগজপত্র থাকে? আপনারা তো ওইগুলো বিক্রি করে আপনাদের ছেলেপিলেগুলোকে বাইরে পড়াতে নিয়ে গেছেন। আপনাদের তো নিজস্ব কোনো টাকা পয়সা কিছুই নেই। গরিব মানুষদের লুটে ফুটে খেয়ে ওইগুলো দিয়েই তো আপনারা বড়লোক হন।
বেশি কথা না বলে এখান থেকে বেরিয়ে যান, না হলে কিন্তু তোমার উপর এমন এমন ধারা লাগাবো না, যেগুলো সারা জীবন তোমাকে জেলের মধ্যে পুড়িয়ে রাখবে।
আমি জানতাম এই আপনাদের মতো নেতাগুলোই সাধারণ মানুষদের লুটে ফুটে খাচ্ছে। আমি হলাম আইপিএস সুব্রমণ্যম চ্যাটার্জি। আমি আপনার এই বিহেভিয়ারটা দেখার জন্যই এখানে এসেছিলাম। আপনার মেয়ের নাম শ্রুতি, সাবধানে থাকবেন।
বাপ রে বাপ, আমার কাছে ইন্টারভিউ নিতে এসেছিল IPS officer.
May I come in, sir?
এসো এসো, তোমার জন্যই ওয়েট করছি।
May I বসিং in the seat?
আরে বসেন তো, সবাই এখানে ন্যাকড়া মারাতে আসে।
আপনি কি কিছু বললেন স্যার?
না না, আমি তো কিছুই বলিনি। আচ্ছা, তুমি এখানে কি করতে এসেছো?
কেন স্যার, আপনার মাথায় কি তার কাটা আছে? আপনি নিজেই ইন্টারভিউয়ের জন্য ডেকেছেন আর আপনিই বলছেন আমি এখানে কি করতে এসেছি।
ওহো, বুঝেছি বুঝেছি। আচ্ছা তুমি বলো তো, ভারতকে কিভাবে উন্নত করা যায়? মানে আমেরিকার থেকেও, জাপানের থেকেও, রাশিয়ার থেকেও বেশি উন্নত কিভাবে করা যায়? তোমার মধ্যে এইরকম আইডিয়া আছে? থাকলে বলো তো।
আরে আইডিয়া মানে আমার মধ্যে তো আইডিয়াই ভরা আছে। যখন আপনাদের মতো মানুষ গরিব মানুষের থেকে টাকা খাওয়া ছেড়ে দিবে, ভারতের নেতাগুলো গরিব মানুষের থেকে টাকা খাওয়া ছেড়ে দিবে, তখন দেখবেন আমাদের দেশ আরো উন্নত হয়ে যাবে। আপনাদের মতো মানুষ যদি এইরকম বড় বড় পদে নিয়োগ থাকেন, তাহলে কি আর আমাদের দেশ উন্নত হয়? যেখানে আপনারাই জানেন না যে কিভাবে দেশকে উন্নত করা যাবে।
ব্যাস হয়েছে, আর সত্যিকারের পোল তোমার খোলার দরকার নেই। বেশ, তুমি যদি প্রধানমন্ত্রী হতে তাহলে তুমি কি করতে?
আমি প্রধানমন্ত্রী হলে সবার প্রথমে আপনাকে এই কোম্পানি থেকে বের করতাম।
তাহলে তো দেখছি তোমাকে প্রধানমন্ত্রী না করাই ভালো। না, তোমাকে চাকরি দেওয়া যাবে না।
আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমাকে চাকরি দিলে তো আপনারই চাকরি থাকবে না, তাই আপনি কি আর আমাকে চাকরি দেবেন?
ঘুষ খেয়ে চাকরি পেতে গেলে কত কথা শুনতে হয়। যাই হোক, পকেটে টাকা আছে, ওটাই অনেক।
সরকার থেকে যখন ঘর, বাড়ি, মেশিন ইত্যাদি আসে, তখন গ্রামের মানুষ জয়েন্ট ফ্যামিলি থাকা সত্ত্বেও আলাদা হওয়ার ভান করে। গ্রামের মানুষ তখন এমন ভান করে যেন মনে হয় বাড়িতে কিছুই নাই। কিন্তু যখন কোনো বিয়ের সম্বন্ধ আসে, তখন বলে, এই তো এই পাড়া থেকে ওই পাড়ার সমস্ত জমি আমাদের। আরও এমন এমন ভাষণ দিবে যেন মনে হয় দুনিয়ার সব শান্তি এখানেই আছে। এই কালু, কি পড়ছিস রে তুই? আমি আমাদের গ্রামের মানুষের বিবরণ দিচ্ছি। এই কালু, এত ঠান্ডা কেন করছে রে? আরে, আমার যে দাদু ছিল না, আমাদের বাড়ির ফ্রিজটা অন করে চলে গেছিল, তার জন্য এত ঠান্ডা বেড়ে গেছে। তুই আমার সাথে ফাজলামি করছিস? ফাজলামি আমি না, ফাজলামি তুই করছিস। ঠান্ডার দিন তো ঠান্ডা করবেই, তোর কি মনে হয় ঠান্ডার দিন গরম করবে? জীবনে তারাই সাকসেস হতে পারে যাদের জীবনে অনেক দুঃখ কষ্ট। এ উপরওয়ালা, আমার জীবনে অনেক দুঃখ কষ্ট, আমি যেন সাফল্য পেতে পারি। এই কালু, তোর আবার কি হলো রে? তুই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি? যদি তুই উত্তর দিতে পারিস, তাহলে আমি ভাববো তুই একটা খুব বুদ্ধিমান ছেলে। এই দুনিয়ায় এমন কোনো প্রশ্ন তৈরি হয়নি যার উত্তর এই কালু বলতে পারবে না। বেশ, তাহলে তুই বলে দেখা। উত্তরটা কিন্তু হ্যাঁ বা নাতে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, তুই কোশ্চিন ধর। আচ্ছা কালু, তুই গোবর চুরি করা ছেড়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ। না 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 না। কিরে কালু, ফেঁসে গেলি? এই ফুচকা, তুই এতক্ষণ কোথায় ছিলিস রে? আমি এতদিন শুনেছিলাম পড়াশোনা, হরলিক্স এইসব খেলে নাকি বুদ্ধি বাড়ে, কিন্তু এখন বুঝতে পারছি ধোকা খেলে বুদ্ধি বাড়ে। তোর আবার কি হলো রে? তুই আবার ধোকা কোথায় খেলি? তুই আগে বল, স্যারকে বলবি না। আরে আমি আবার স্যারকে কেন বলবো? আমি অনলাইনে একটা মেয়ের সাথে এসএমএস করছিলাম। এসএমএস করতে করতে মেয়েটা বলল আমার আজকে রিচার্জ শেষ হয়ে যাবে। তারপরে আমি ওকে রিচার্জ করে দিলাম।
আচ্ছা।
আজকে যখন রাতে কল করছি তখন দেখছি গোটা রাতে অন্য কোথাও ব্যস্ত আছে। সকালে উঠে দেখছি আমাকে ব্লক করে দিয়েছে। এই সবাই চুপ কর, স্যার আসতেছে।
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning and শুভ প্রভাত স্যার।
আপনার চরণে মাথা রেখে good morning sir. Good morning sir.
আগে তোদের নাম প্রেজেন্টটা করে নি, তারপর দেখছি। Roll number 1.
Yes sir.
Roll number 2.
Yes sir.
Roll number 3.
Present sir.
Roll number 4.
উপস্থিত স্যার।
Roll number 5.
আমিও স্যার এসেছি, উপস্থিত স্যার।
Roll number 6.
আমিও এসেছি স্যার, প্রেজেন্টিং স্যার।
এই ঘেচু, তুই দাঁড়িয়েই থাক। তোর নামে এত কমপ্লেন কেন আসে রে?
আমি কি করলাম স্যার?
কালকে তোরা নাকি রাত্রে পিকনিক করছিলিস, আর তোরা নাকি আলু প্রিন্সিপাল স্যারের জমি থেকে চুরি করেছিস।
স্যারটা জানলো কিভাবে আমরা প্রিন্সিপাল স্যারের জমি থেকে আলু চুরি করেছি? স্যার, আপনি তো ওখানে ছিলেন না, তাহলে আপনাকে বললো কে স্যার?
মাথায় মনে রাখিস, আমি তোদের স্যার। আমি জানতাম তোরা ওখানে পিকনিক করবি, তাই আমি আগে থেকেই ওখানে একটা সিসিটিভি লাগিয়ে রাখছিলাম।
তাহলে কি স্যার সব দেখে ফেলেছে? স্যারের মুরগিটাও তো চুরি করেছিলাম।
এই কালু, তুইও কি পিকনিকে ছিলিস?
না স্যার না, আমি ওই সব পিকনিক পছন্দ করি না স্যার। আমার তো স্যার পড়াশোনা করার টাইম নাই, পিকনিক আর কি করব? পড়তে পড়তেই তো আমার যে দিন রাত কখন কোথায় চলে যায় বুঝতেই পারি না স্যার। আমি যে কবে ঘুমাই আর কবে ঘুমাই না কিছুই জানি না স্যার। আমার লাইফে স্যার পড়ার খুব চাপ স্যার, তাই আমি ওই সব কোনো পিকনিক করি না স্যার।
আচ্ছা, তুই তাহলে পড়াশোনায় খুব মনোযোগ দিয়েছিস না?
হ্যাঁ স্যার, বিশ্বাস না হলে আপনি আমার পরীক্ষা নিতে পারেন স্যার। আমি অনেক কষ্ট করে একটা কবিতা লিখেছি, গত 5 বছর ধরে ভেবে ভেবে লিখেছি স্যার।
বেশ, আমিও শুনি তুই 5 বছর ধরে কি এমন ছড়া লিখেছিস।
মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা, মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। মানুষ বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। মানুষ এমনভাবে জীবন অতিবাহিত করে যেন সে কখনোই মরবে না, কিন্তু সে এমনভাবেই মরে যেন সে কখনোই জন্মায়নি।
বাহ কালু, ফাটিয়ে দিয়েছিস।
একদম কালু, একদম ফাটিয়ে দিয়েছিস। কেমন লাগলো স্যার?
কবিতাটা ভালোই আছে। তুই যে বললি তুই 5 বছর ধরে এই কবিতাটা লিখেছিস, এই কবিতাটা তো ইবনে আলী নামে একজন বিখ্যাত লোক বলেছিল। অন্যের কবিতা মুখস্থ করে তুই আমাকে বলছিস আমি 5 বছর ধরে মেহনত করেছি।
আমি তো স্যার জানি না, এটা আগেই কেউ লিখেছে।
বেশি বকবক করিস না। তুই আমার প্রশ্নের উত্তর ঠিকঠাক দিলেই বুঝতে পারবো তুই বাড়িতে পড়াশোনা করিস না কি করিস।
ধরেন স্যার, আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে।
ধর তুই তোর বন্ধুকে একটা ছাতা দিয়েছিলিস, কিন্তু তোর বন্ধু তোকে ছাতাটা এখনো রিটার্ন দেয় নাই। এই নিয়ে তুই তোর বন্ধুকে ছাতা ফেরতের একটা আবেদনপত্র লিখবি, তা কিভাবে লিখবি ওটা বল তো।
হ্যাঁ স্যার, আপনি ঠিক মনে করিয়ে দিলেন। আমার একটা বন্ধু আমার ছাতা নিয়েছে, এখনো দেয় নাই।
বেশ, তাহলে বল তুই চিঠিটা কিভাবে লিখবি?
ডিয়ার প্রিয় ছাতা নেওয়া বন্ধু, গত শনিবার রাতে খুব বৃষ্টির সময় আমার বাড়ি থেকে ফিরে যাওয়ার জন্যে আমাদের বাড়ির একটা লোক আপনাকে একটি ছাতা দিয়েছিল। ওই ছাতাটি আজ আমাদের বাড়িতে পাশের বাড়ির ভদ্রলোক চাইতে এসেছিলেন। ওই ছাতাটি আমি পাশের বাড়ির বড় বাবুর কাছ থেকে চেয়ে নিয়ে এনেছিলাম। এখন ওই ছাতাটির জন্য ওই বড় বাবুর ভাইয়ের ভাই ওকে খুব চাপ দিচ্ছেন, কেননা ওই ছাতাটি ওই বড় বাবুর ভাইয়ের ভাইয়ের মামার বন্ধুর কাছ থেকে নিয়েছিল। পরে ওর বন্ধু বলছে ওই ছাতাটা নাকি ওর বন্ধুর বাবার চাচার ছিল। তারপরে শুনলাম ওই ছাতাটা নাকি ওর নিজের নয়, ওর শ্বশুরের। তাই আমার প্রিয় ডিয়ার বন্ধু, আমার ছাতাটা আমাকে ফেরত দে।
বাপরে বাপ, তোদের একটা ছাতাই পুরো গোষ্ঠী নিয়ে বেড়ায় নাকি রে? আমি বুঝে গেছি তুই রাত্রে কেমন পড়াশোনা করিস। এই কালু, তুই কালকে হসপিটালের দিকে যাচ্ছিলিস কেন রে?
স্যার, আমার মামার ছেলে হাঁটতেও পারছে না, বলতেও পারছে না, তাই দেখতে গেছিলাম স্যার।
কি বলছিস বাবা, কি হয়েছিল তোর মামার ছেলের?
স্যার, আমার মামার ছেলে কালকে জন্ম হলো, তাই।
তুই দাঁড়িয়েই থাক। এই কালু, তুই একদম কান ধর, বেঞ্চের উপরে একদম কান ধর। এই ঘেচু, তুই বলতো পাড়ার প্রতিবেশীকে কিভাবে খুশি করা যায়?
স্যার, আপনি সব সময় যত টেনশন দুঃখে থাকবেন, পাড়ার প্রতিবেশী মনে মনে ততই সুখে থাকবে। গ্রামের মানুষ সব সময় আপনাকে বড়লোক হওয়ার জন্য অনেক অনেক উপায় জ্ঞান দিবে, কিন্তু যখন আপনি সত্যি সত্যি অনেক বড়লোক এবং ফেমাস ব্যক্তি হয়ে যাবেন, তখন ওরাই আবার বাস দেওয়ার চেষ্টা করবে কিভাবে একে নিচে নামানো যায়।
তোর চিন্তা ভাবনা দেখে তো আমি অবাক হচ্ছি। এই তুই বলতো রে, এমন কোন মহিলা আছে যে সব সময় বলতে পারবে যে তার স্বামী কোথায় আছে?
স্যার, বিধবা মহিলা স্যার।